আসসালামু আলাইকুম। আমি AMERICAN VISA CENTER থেকে বলছি। আপনারা সকলেই জানেন যে AMERICAN VISA CENTER specific আমেরিকার একটা ক্যাটাগরি নিয়ে কাজ করে, সেটা B1 B2। এবং আমরা দীর্ঘ ৭ বছরের এই জার্নিতে প্রায় প্রচুর মানুষের ভিসা হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে আসছি। পাশাপাশি হচ্ছে আমরা আগে ডেট জটিলতা অনেক বেশি ছিল, ডেট নিয়ে কাজ করেছি। এবং আমাদের সবচেয়ে বড় যেই বিষয়টা সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা ফাইলকে ইন্ডিভিজুয়ালি চিন্তা করি এবং সবার সাথে এক গড়া টাইপের কাজ করি না, এইভাবে আসলে চিন্তা করি। সো যার কারণে আমরা প্রত্যেকটা ফাইল নিয়ে এমনভাবে রিসার্চ করে তারপরে হচ্ছে এটাকে রেডি করি, সেটাতে প্রচুর পরিমাণে আন্তরিকতা, ভালোবাসা দিয়ে আমরা একটা কাজ করে দেওয়ার জন্য, সার্বিক সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করে থাকি। বাট AMERICAN VISA CENTER এই দীর্ঘ ৭ বছরে বিভিন্ন মানুষের সাহায্য করার ক্ষেত্রে আমরা বিভিন্ন টাইপে আমরা ফ্রি কনসালটেশন এটা প্রোভাইড করি। পাশাপাশি হচ্ছে আমরা এই ইসে একটা ফ্রি সেমিনার আয়োজন করি, যেটা প্রত্যেক শনিবারই ১২:৩০ বাজে অনুষ্ঠিত হয় আমাদের অফিসে অ্যাড্রেসে। তাছাড়াও আমরা আসলে ঢাকার বাইরেও আসলে এই ধরনের সেমিনার আয়োজন করার জন্য চেষ্টা করি। এর আগেও আমরা আসলে সেমিনার করেছি। ইন ফিউচারে আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে, যেই প্ল্যানিং নিয়ে আমরা আসলে কাজ করব খুব শীঘ্রই। সো আজকে আমরা এই ক্ষেত্রে হচ্ছে আমরা যখন আপনাদের সাথে কমিউনিকেশন করি বা আমাদের সাথে যখন আপনারা কমিউনিকেশন করেন বা আপনারা একটা বিষয় ক্লিয়ারলি আসলে জানতে চান, সেটা হচ্ছে আসলে কোন মাসে ভিসার জন্য ভালো বা কোন মাসগুলাতে আসলে ভিসার পরিমাণ বেশি হয়, এই ধরনের কিছু কোশ্চেন আসে। বাট আপনারা আমাদের পেজে বা আমাদের আসলে ইউটিউব চ্যানেলে আপনারা যদি কোশ্চেন করে বা কোশ্চেনগুলো আসলে কমেন্ট আকারে করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা ওইগুলো নিয়ে বরাবরই আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব বা আপনাদের প্রত্যেকটা কোশ্চেন নিয়ে আমরা আসলে কাজ করার জন্য চেষ্টা করব। এটা অনেকটা বলতে পারেন যে আমরা আসলে প্রতিজ্ঞাবদ্ধ এই বিষয়টাকে অ্যান্সার করার জন্য। যাই হোক, আজকে স্পেশালি যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে B1 B2 ভিসার ক্ষেত্রে আসলে কোন মাসে ভিসা হওয়ার চান্সেস বেশি থাকে। বাট আমরা যেহেতু বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যে B1 B2 visa নিয়ে কাজ করি, সো আমরা এই ভিসা কেন্দ্রিক প্রত্যেকটা বিষয় নিয়ে রিসার্চ করে এবং তথ্য বের করে একুরেট জিনিসটাকে প্রোভাইড করার জন্য প্রতিনিয়তই চেষ্টা করি। বাট আপনারা যখন এই আমেরিকার ভিসা অ্যাপ্লাই করবেন বা আপনারা যারা আসলে আমেরিকার ভিসা অ্যাপ্লাই করেছেন বা এর আগে ভিসা পেয়েছেন বা যারা আসলে করবেন এরকম চিন্তা করছেন, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা আসলে তথ্যমূলক একটা ভিডিও হবে। আশা করি ইনফরমেশনমূলক এই বিষয়টা থাকবে। সো আমেরিকান ভিসা কখন বেশি হবে এরকম কোনো সুনির্দিষ্ট ধারণা প্রপারলি কেউই প্রোভাইড করতে পারবে না। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, যেমন আপনি আমেরিকাতে ডিসেম্বরে আসলে যদি প্ল্যান করেন যে আপনি আমেরিকাতে আপনি ডিসেম্বরে ঘুরতে যাবেন, সেই ক্ষেত্রে আপনি অক্টোবর এবং নভেম্বরে যদি আপনি এম্বাসি ফেস করেন, সেই ক্ষেত্রে ভিসার রেশিও আপনার জন্য বেটার থাকবে। এবং আপনারা সকলেই জানেন যে শুধু ব্যাংক ছাড়া ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্রাইটেরিয়ায় কিন্তু সব প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকে। যেমন কোর্ট এক বছর ডিসেম্বর মাস বন্ধ থাকে বা স্কুল প্রতিষ্ঠানগুলোর পরীক্ষাগুলো যখন শেষ হয়ে যায় তখন কিন্তু একটা ব্যাপক একটা বন্ধ থাকে। বাট আপনি যদি ট্যুর প্ল্যানটা ওই টাইমে করেন এবং ডিসেম্বর মাসে 31st Christmas নানান ধরনের ইভেন্ট আসলে আয়োজিত হয় সারা ওয়ার্ল্ড ব্যাপী। সো এই টাইমটা হচ্ছে খুব বেশি সুইটেবল আসলে ভিসা পাওয়ার জন্য এবং এই টাইমটাতে হচ্ছে বেসিক্যালি ভিসার রেশিও সবসময়ই বেশি থাকে। সো আপনারা যারা এখনও অ্যাপ্লাই করেননি বা অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা অ্যাপ্লাই করেছেন, আমরা আসলে গাইডলাইন যেটা প্রোভাইড করব যে নভেম্বর ডিসেম্বরে ভিসার পসিবিলিটিস অ্যাকচুয়ালি অনেক বেশি থাকে। সো এই টাইমটাকে যদি আপনি আসলে ই করতে পারেন, কানেক্ট করতে পারেন বা এম্বাসি ডেটটা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেস বরাবরই বেশি থাকবে। সো not only এখন বিষয়টা হচ্ছে সে ধরেন ১০০ জনের ভিসা যদি হয় বা ১০০ জন যদি অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে দেখা যায় যে এই ১০০ জনের মধ্যে ৯৫ জন বা ৯০ জনকে ভিসা দিল, আপনাকে যদি না দেয় তাহলে কিন্তু ৯৫ জন ভিসার রেশিও বেশি থাকলেও কিন্তু তাতে আপনার কোনো লাভ হবে না। সো আপনার লাভের জন্য যেই জিনিসটাকে আসলে ফলো করতে হবে, স্পেসিফিক যদি বলি তাহলে আমেরিকার ভিসা, সেক্ষেত্রে আপনাকে যে বিষয়টাকে ফলো করতে হবে, অ্যাপ্লাই করার সাথে সাথে বা কোনো একজন এক্সপার্টের দ্বারা আপনি সেটা কিন্তু এই অ্যাপ্লাইটা যদি করেন তাহলে আপনার বিষয়টা কিন্তু অনেক সহজ হবে। একজন এক্সপার্ট আপনাকে বলে দিতে পারবে কী ধরনের কোশ্চেন হবে বা এই DS-160-তে কীভাবে তথ্যগুলো প্রোভাইড করলে বা আপনার তথ্যগুলোই কীভাবে প্রোভাইড করলে আপনার ভিসা পাওয়ার চান্সেস বাড়বে। এরকম বিষয়গুলো কিন্তু আপনাকে ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি সহজ করে দিবে। সেক্ষেত্রে যদি যখন ভিসার রেশিও কমও থাকবে, আপনার কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা তখনও বেশি থাকবে। আর যখন সম্ভাবনা বেশি থাকবে তখন কিন্তু আপনি আরও অনেক বেশি প্লাস হচ্ছেন। এই বিষয়গুলো যদি মাথায় রেখে আপনি ইউএস এম্বাসিতে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। সো পাশাপাশি আরেকটা বিষয় বলবো, এবং প্রত্যেক শনিবার হচ্ছে আমাদের এখানে একটা সেমিনার আয়োজিত হয় এবং সেমিনারে আমরা বিভিন্ন তথ্যমূলক এবং ইউএস এম্বাসি কেন্দ্রিক বিভিন্ন আপডেশন আমরা আসলে প্রোভাইড করে থাকি। সো আপনারা যদি যে যেখান থেকে আসলে আমাদের এই সেমিনারটাতে অংশগ্রহণ করেন, এই বিষয়টাতে আমরা সবসময় অনুরোধ করি, তাতে আপনি কখনোই প্রতারিত হবেন না এবং আমেরিকার ভিসার এই টোটাল প্রক্রিয়াটা কিন্তু আপনি জানতে পারবেন এবং কোন মাসের রেশিও কেমন, এই তথ্যমূলক বিষয়গুলো কিন্তু আমরা সেমিনারে ক্লিয়ার করে দেই যে ইউএস এম্বাসির আমরা ওয়েবসাইট থেকে কোন মাসে কি পরিমাণ কোন ক্যাটাগরিতে ভিসা হয়, এটা সারা ওয়ার্ল্ডের তথ্যই কিন্তু AMERICAN VISA CENTER নিতে পারে এবং সেই তথ্যগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা প্রোভাইড করার জন্য চেষ্টা করি। সো আলটিমেটলি যেই বিষয়টা হবে, আপনি সেমিনারে আসলে এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে কি কি কৌশল অবলম্বন করলে আপনি ভিসা পেতে পারেন, এরকম বিষয়গুলোকে আমরা গাইডলাইন করার জন্য চেষ্টা করি। সো আপনারা যারা আসলে চিন্তা করছেন যে কোন মাসে দাঁড়াবেন, কোন মাসে ইন্টারভিউ হবে। এই বছরের মধ্যে যারা আসলে এম্বাসি ফেস করতে চান তাদের জন্য সবচেয়ে বেটার হচ্ছে অক্টোবর এবং নভেম্বর। এই ২ মাসে যদি আপনারা ইন্টারভিউ ফেস করেন সবচেয়ে বেশি ভিসা হবে। ডিসেম্বরে সবাই প্ল্যান করে যে আপনি ঘুরতে যা এই সে ওখানে যাবেন। বাট এখনই আপনি ইন্টারভিউ ফেস করেন যদি, সে ধরেন অক্টোবরের ১ তারিখেও যদি ফেস করেন, বাট আপনার প্ল্যানিংটা থাকবে আপনি ডিসেম্বরে যাবেন। বাট এই ধরনের প্ল্যানিং ওয়াইজ যদি আপনি কাজ করেন তাতে আপনার ভিসার সম্ভাবনা বাড়বে এবং ভিসার রেশিও বড় বড় ভালো থাকবে এবং আপনার কাঙ্ক্ষিত যেই ভিসা আপনি চাচ্ছেন সেই ভিসায় কিন্তু আপনি সফল হতে পারেন। আরও যদি কোনো তথ্য প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সেমিনারে আসার জন্য প্রত্যেককে আহ্বান করছি এবং পাশাপাশি এই জিনিসটাকে আহ্বান করছি যেন আপনাদের কেউ যদি একজন আমেরিকার সম্পর্কে জানতে চায় বা এই ভিসা প্রক্রিয়া সম্পর্কে জানতে চায় বা বুঝতে চায় বা পুরা প্রক্রিয়াটা জানতে চায় বা এই কোনোভাবে যেন প্রতারিত না হয়, এর জন্য আপনি আমাদের এই ভিডিও দেখেন বা সেমিনারে আসেন, পাশাপাশি আপনি আপনার পরিচিত কাউকেও ইনফর্ম করবেন যদি ভালো লেগে থাকে, আদারওয়াইজ আসলে বলার কোনো প্রয়োজনীয়তা নেই। সো আমাদের এই সার্ভিসটা বা আমাদের এই সেমিনারটা যদি ভালো লাগে আপনারা প্রত্যেকে আসলে একজন একজনকে বলার জন্য চেষ্টা করবেন। এই অনুরোধ থেকে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।